সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সর্বপ্রথম করতে আইছি News. আজকেই উলাই দেবো রহিম চাচার ফিউজ। আজকের নিউজের মূলনীতি হলো ধান। ওইদিকে ফ্লাক্সি না দেওয়ার কারণে জ্বালাচ্ছে আমার জান। তাহলে ক্যামেরাম্যান আমার সাথে চলো, আর দর্শক বিন্দু আমাদের পেজটা করে দেওয়া ফলো। পোকা লেগেছে ধানে, সেটা কি আমাদের রহিম চাচা মোটেও জানে? চলুন রহিম চাচার কাছ থেকে বিস্তারিত শোনা যাক। আমরা প্রায় চলে এসেছি সেই রহিম চাচার কাছে। ও এইটি আপনি কি রহিম চাচা?
জি।
আপনার তো লুঙ্গি ছিল দেখা যাচ্ছে পাচা।
তা বাপু, তোমার চাচি আছে না, ওই চাচি দিল এই লুঙ্গি নাড়ি, এখন কুকুরি দাঁড়ি দেশে টানি সিঁড়ি।
তা চাচা সবই তো বুঝলাম, তোমার লুঙ্গি ছিঁড়া, তো তোমার ধানের এ অবস্থা কেন কদিন?
ওই যে নোগ,
নোক তো বুঝলাম সবই নোক, তো তোমার ধান গাছে তো সবই তো সমান হয়ে গেল কিভাবে?
ওই যে নোগ গুড়ায় নোগ নাকি।
ও তা নোক নাগলু কিভাবে? কেন স্প্রে করো না ঠিক মতো?
তা বাপু কত ওষুধ কিনি পারা যায়, ওষুধ কিনতে কিনতে মনে করো সব শেষ। এখন দাম এটা তো তাই ঠিক আছে, এটা একটু ওই নট বিলিকেট আমি দিতে আছে, এটা একটু শক্ত আছে, তারপরেও খাই হয়ে গেছে। এটা আবার এই নাগিছে ইন্দুর, করার কিছু নেই বাপু। তারপরে দান মনে করে দেখো এখান ঠিক আছে, আর ওই যে ওই মাঠে আছে সোনার কুড়ি, ওই না আছে একখান দান মনে করো মোট হয়ে গেছে।
সোনার কুড়ির ধানও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন যে অবস্থা চাচা সবই তো শুনলাম, তো এই যে ধান লাগালি এতে খরচ কেমন হয় আর লাভ কেমন হয় একটু বলবা?
তা বাপু লাভ আর কি আর খরচও কি, খরচ তো আমি কিছু করিনি। আর মনে করো দানের যে নোগ, এটি ফাও খরচ করি লাভও নেই, মনে করো হ্যাঁ এসেও শান্তি নেই, বাড়ি যাইও শান্তি নেই।
তা চাচা সবই তো বুঝলাম, তা তোমার এই বাড়ি কি অসুবিধা?
ওই যে নোগ,
নোক বাড়ি আবার নখ কিভাবে হয়?
ওই যে তোমার চাষি, ওই চাষি আছে না, মনে করো ধানের এক অবস্থায় গেছে, এ কথা কলি মনে করো মারি একটা মারিতে পারবে না। তারপরেও মনে করো মানি গুনি বাড়ি যায়, যার পরে একটুখানি যদি বসি তোরা বাদ দিন, তাহলে তুমি বাড়ি খাই এখনো কথা।
চাষি এই কথা কয়?
হ্যাঁ, ওই যে তোমার চাষি আছে না, ও দেয় না সুতি, ওই মনে করো সুদ গেলি মনে করো দেয় চাটি, পড়ার কিছু নেই। এখন তা বাদেও মনে করো চার পাঁচটা ছেলে বিলি হয়ে গেছে, আর মনে করো তালাকও দিতে পারতিস না। আর মনে করো ধানের ওই অবস্থা, বাড়ি যাইও শান্তি নেই, এনে এসেও শান্তি নেই, ওই চাষির শেষনি খাই আর পারা যাইতিস।
তা চাচা সবই তো শুনলাম, তাহলে আমি যাই আর কি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমি সর্বপ্রথম করতে আসি News, এই জন্য আজকে আমি বেশি বক্তব্য রাখতে চাচ্ছি না, চলুন শেষ করা যাক।